ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমরা শুরু করছি। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। Minds and body works together. দেহ এবং মন একসাথে কাজ করে। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই। রেগে গেলেন তো হেরে গেলেন। এগুলো কিন্তু কিছু ভালো কথা, এগুলো আমরা বলতে পারি প্রতিদিন আমাদের, হ্যাঁ, দৈনন্দিন জীবনে। হ্যাঁ, আমরা প্রতিদিন কমসে কম 21 বার বলা উচিত, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এই দেখো মানুষ কত অসুস্থ হয়ে যাচ্ছে, তাই না? তোমার পরিচিত মানুষের দেখবা অনেকেই কেউ কেউ অসুস্থ হয়ে যাচ্ছে। তো অসুস্থ হওয়ার আগেই সুস্থ থাকা কত বড় নিয়ামত, সেটা আমাদের চেষ্টা করতে হবে। আচ্ছা, আর কি আমরা বললাম যে minds and body works together, দেহ এবং মন একসাথে কাজ করে। তাহলে আমাদের দেহটাকেও সুস্থ রাখতে হবে, মনটাকেও সুস্থ রাখতে হবে। দেহকে সুস্থ রাখার জন্য আমাদের নিয়মিত কি করতে হবে? ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে হবে, ঘাম ঝরানো ব্যায়াম। আর মনটাকে সুস্থ রাখার জন্য আমাদের মনের ব্যায়াম করতে হবে। মনের ব্যায়াম কি? মনের ব্যায়াম হলো ধ্যান বা মেডিটেশন বা প্রার্থনা, গভীর প্রার্থনা, যে প্রার্থনায় চোখে পানি আসে, খুশুগুজুর সাথে যে প্রার্থনা হয়, হ্যাঁ, যে প্রার্থনার মধ্যে দুনিয়ার কোনো চিন্তা আসে না, এরকম গভীর একনিষ্ঠ প্রার্থনা। নামাজ শুধু পড়লেই হবে না, শুধু সেজদা দিলেই হবে না, নামাজের মধ্যে কি আসতে হবে? গভীর একটা প্রেম ভাব আসতে হবে, গভীর চোখের পানি আসতে হবে, ভালো লাগা কাজ করতে হবে। তখন এই ভালো লাগা থেকে মন ভালো হয়ে যাবে, মন সুস্থ হয়ে যাবে। বান্দা চোখে পানি আসলে মন সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো ওকে, আমরা আর হলো যে কথাটা বললাম যে যেহেতু কর্মব্যস্ত সুখী জীবন, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন, অত অলস মস্তিষ্ক কি শয়তানের কারখানা। এই জন্য আমাদের কি করতে হবে? সময়টাকে প্রপার কাজে লাগাইতে হবে, প্রপার ইউটিলাইজ করতে হবে, অলস থাকা যাবে না। এই জন্য সময়টাকে সবসময় ভালো কাজে ব্যস্ত রাখতে হবে। এরকম ভালো কাজ হলো পড়াশোনা। তো চলো আমরা একটু পড়াশোনা করি। আমাদের আজকে পড়াশোনা হলো কি? Class 6, ষষ্ঠ শ্রেণী গণিত বই অনুশীলনী ২.২ এর 7 নম্বরে যে অঙ্কটা, সেটা আমরা সমাধান করব ইনশাল্লাহ। হ্যাঁ, তো অঙ্কটা কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে যে মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করলো, কিন্তু বইটির কভারে মূল্য লেখা ছিল 120 টাকা। 120 টাকা মূল্য লেখা, কিন্তু বইটা কিনছে কত দিয়ে? 84 টাকা দিয়ে। হ্যাঁ, তাহলে সে কিন্তু কম টাকা দিয়ে বইটা কিনছে। কত টাকা কম? এটা হলো আমরা 120 থেকে 84 টাকা যেহেতু সে কিনছে, তাহলে 120 থেকে 84 বাদ দিলে কিন্তু আমরা কত টাকা কম দিয়ে কিনছে এটা বের করতে পারবো। তো লেখা ছিল 120 টাকা, এর মধ্যে সে কম পাইছে কত? মানে 36 হবে এটা। 120 থেকে 84 বাদ দিলে 36 হয়, তাই না? তাহলে 120 টাকায় সে কম পাইছে কত? 120 টাকায় কম পেয়েছে বা কমিশন পেয়েছে 36 টাকা। আচ্ছা, তাহলে সে বা মুসান্না, হ্যাঁ, শতকরা কত টাকা কমিশন পেল? সে 120 টাকা কমিশন পেল 36 টাকা। এদিকে তাকাও, 120 টাকা কমিশন পেল 36 টাকা। তাইলে সে শতকরা কত টাকা কমিশন পেল? তার শতকরা 120 টাকায় সে কম পাইছে হলো 36 টাকা, মানে কমিশন পেল 36 টাকা। তাহলে 100 টাকায় শতকরা মানে 100 টাকায় সে কত টাকা কমিশন পেল, বা 100 টাকায় সে শতকরা বা 100 টাকায় সে কত টাকা কম পেল বইটা কিনতে, এটা আমরা বের করব। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি? লিখতে পারি এভাবে। আচ্ছা, আমরা অঙ্কটা তাহলে কিভাবে করতে পারি? সমাধান দেখো, এখানে দেওয়া আছে, হ্যাঁ, বইটির মূল্য, এই যে বইটির কভারের মূল্য কত লেখা? 120 টাকা দেওয়া আছে। বইটির মূল্য 120 টাকা। হ্যাঁ, ক্রয় মূল্য হলো মানে কত দিয়ে কিনছে বইটি? মুসান্না দোকান থেকে একটি বই কিনেছে 84 টাকা দিয়ে ক্রয় করলো, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 84 টাকা। তা সুতরাং কমিশন পেল, হ্যাঁ, একটা থেকে আরেকটা আমরা বিয়োগ করি, হ্যাঁ, 36 টাকা, তাই না? কমিশন পেল কত টাকা? 36 টাকা। তাইলে আমরা লিখতে পারি 120 টাকায় কমিশন পেল 36 টাকা। এভাবে সাজায়, যেহেতু আমাদের বলছে যে 100 টাকায় কত টাকা কমিশন পেল, তাহলে আমরা প্রথমে এখানে লিখতে পারি 120 টাকায় কমিশন পেল 36 টাকা। হ্যাঁ, তাহলে দেখো 120 টাকায় কমিশন পেল কত? 36 টাকা। সুতরাং 1 টাকায় কমিশন পেল কম না বেশি? কম। কম হইলে ভাগ, 36 ভাগ 120 টাকা। সুতরাং 100 টাকায় কমিশন পেল কম না বেশি? বেশি। বেশি হইলে পূরণ, তাহলে 36 ভাগ 120 পূরণ 100, তাই না? এখন এই এক শূন্য এই এক শূন্য কাটা, তাই না?
তারপরে কি থাকে এখানে 12, 12কে আমরা যদি 12 দিয়ে ভাগ করি তাহলে হয় 1, 12কে 12, আর 36কে দুই 12 দিয়ে ভাগ করি 3 12 36, উপরে হয় 3। তাহলে আমাদের উপরে থাকতেছে 3 আর এখানে থাকতেছে 10, 3 দশে এই যে 30, আর নিচে থাকে 1, একটা টান দিয়ে নিচে 1 লিখবে, তো নিচের 1 লেখলেও যে কথা না লেখলেও একই কথা, এই জন্য আমরা শুধু 30ই লিখলাম এখানে, 30 টাকা। অর্থাৎ আমরা 100 টাকায় কমিশন পেল কত? 30 টাকা। সুতরাং শতকরা কমিশন পেল, অর্থাৎ শতকরা কমিশন পেল কত? অর্থাৎ শতকরা কমিশন, শতকরা কমিশন পেল, শতকরা কমিশন পেল কত? 30%। শতকরা কমিশন পেল 30%। বুঝতে পারছো? ওকে, এই অঙ্কটা আমরা আরেকটা অঙ্ক কি করা যায়? হ্যাঁ, এখন আমরা যে অঙ্কটা করব সেটা হলো 12 নম্বরের অঙ্ক। 12 নম্বরের অঙ্কটা কি দেখো, এখানে লেখা আছে শাহেদ 10% কমিশনে, অর্থাৎ কমে, কমিশনে অর্থাৎ কমে, 10% কমে একটি বই কিনে, একটি বই ক্রয় করে মানে কিনে, ক্রয় করে মানে কিনে, এই যে আমি উপরে এখানে লিখে রাখছি দেখো।
কমে।
আচ্ছা, জাহেদ 10% কমিশনে বা 10% কমে মানে কি, 10% মানে হলো 100 টাকায় 10 টাকা কমে। বইটির মূল্য যদি 100 টাকা হয় সে 10 টাকা কম দিয়ে কিনতে পারে, অর্থাৎ 90 টাকা দিয়ে কিনতে পারে। এরকম একটা মানে সে ডিসকাউন্ট পায়া, কমিশন পায়া বইটি কিনছে, ঠিক আছে। তো দোকানিকে সে 180 টাকা দিল, 180 টাকা দিছে দোকানদারকে, আর দোকানদার টাস করে 180 টাকায় রাখিয়ে দিয়েছে। তার মানে কি, আর বইটা সে পকেটে ব্যাগের মধ্যে তুলে নিল। তাইলে বোঝা গেল যে সে 180 টাকা দিয়ে বইটি কিনলো। তার মানে কি, বইটির ক্রয় মূল্য 180 টাকা দিল, মানে 180 টাকা দিয়ে বইটি কিনলো, মানে বইটির ক্রয় মূল্য হলো 180 টাকা। অর্থাৎ সে যে কমিশন পাইছে, এই কম পাইছে যে বইটির মূল্য, গায়ের যে মূল্য লেখা ছিল হের থেকে কম পায়াও সে 180 টাকা দিয়ে তার বইটা কিনা লাগছে। তাহলে বইটির গায়ে কত লেখা ছিল, বইটির প্রকৃত মূল্য কত, অর্থাৎ গায়ে কভার মূল্য কত লেখা ছিল বা কত টাকা গায়ে লেখা আছে বইটির, এটা অবশ্যই বেশি লেখা আছে, কারণ সে তো কমিশন দিয়ে কিনছে বইটা, 10% কমিশনে কিনছে। অর্থাৎ 100 টাকা গায়ে লেখা থাকলে সে কিনছে 90 টাকা দিয়ে। এখন অবশ্যই 180 টাকার চেয়ে বেশি, মনে করো 200-র উপরে হয়তো মানে কভার মূল্য, আর সে কিনছে 180 টাকা দিয়ে। তো এখন কত, 200-র উপরে কত বা কত, আমরা 200-র উপরে না 200-র চেয়ে একটু কম, এটা আমরা বের করতে হবে যে বইটির আসলে গায়ে মূল্য কত। এখন এটা বের করতে হলে আমরা কিভাবে করতে হবে চলো দেখি।